হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে যারা থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো মাইনর অথবা DSC education নিয়ে, তাদের জন্য আজকে 2025-এর জন্য যে সাজেশনটা রয়েছে সোসিওলজিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশন, সেই নিয়ে আজকে আলোচনা করব। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199 রুপিস পুরো সেমিস্টারের কোর্স ফি রয়েছে। কিন্তু যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্স বা পাস কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের জন্য কিন্তু রয়েছে 699 রুপিস পুরো সেমিস্টারের কোর্স ফি। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। ওকে, 6 নম্বরের প্রশ্নগুলো নিয়ে আজকে আলোচনা করব। প্রথম প্রশ্ন, শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞান এবং শিক্ষা সমাজবিজ্ঞান ধারণা দুটি বর্ণনা করো। পরবর্তী প্রশ্ন, শিক্ষাবিজ্ঞান ও সমাজবিজ্ঞানের মধ্যে সম্পর্ক স্থাপন করো। পরবর্তী প্রশ্ন, সামাজিক ও অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া শ্রেণীর জন্য শিক্ষার ব্যবস্থাগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, বর্তমান সমাজে মানব সম্পদ বিকাশের তাৎপর্য বর্ণনা করো। নেক্সট বলছে সামাজিক গতিময়তা বা গতিশীলতা বলতে কি বোঝো? সামাজিক গতিময়তার ক্ষেত্রে শিক্ষার ভূমিকা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে তপশিলি জাতি ও উপজাতির শিক্ষার্থীদের সমস্যাগুলি আলোচনা করো। নেক্সট, সামাজিক গোষ্ঠীর সংজ্ঞা দাও, সামাজিক গোষ্ঠীর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সামাজিক পরিবর্তনের বৈশিষ্ট্য ও প্রকৃতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। নেক্সট বলছে শিক্ষার মাধ্যম হিসেবে গণমাধ্যমের ভূমিকা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, শিক্ষার মাধ্যম হিসেবে ধর্ম ও প্রতিষ্ঠানের ভূমিকা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সামাজিক পরিবর্তনের উপাদান এবং কারণগুলি বর্ণনা করো। পরবর্তী প্রশ্ন, সামাজিকীকরণে পরিবারের ভূমিকা ব্যাখ্যা করো। নেক্সট রয়েছে শিক্ষাক্ষেত্রে তপশিলি জাতি ও তপশিলি উপজাতির শিক্ষার্থীদের সমস্যাগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, শিক্ষার সংস্থা হিসাবে ধর্মের ভূমিকা ব্যাখ্যা করো। নেক্সট, সামাজিক সচলতার ক্ষেত্রে শিক্ষার ভূমিকা উল্লেখ করো। নেক্সট, ভারতীয় সমাজে নারীদের জন্য শিক্ষার ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। তো এই মাত্র 16টা প্রশ্ন আমি তোমাদের দিয়েছি 6 নম্বরের জন্য, এখান থেকে তোমরা 100% কমন পাবেই পাবে। তো স্টুডেন্টস, আজকের ক্লাসটা এতটুকুই থাকছে। পরবর্তী পার্টের ভিডিওটি দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে এবং যে কোনো সাবজেক্টের সাজেশনস এবং নোটসপত্র একেবারে বিস্তারিত বিষয়গুলো পেতে হলে আমাদের অফিসিয়াল নাম্বারে অতি সত্বর যোগাযোগ করো। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.